জন্মদিন মানে কি? কেক কেটে সেলিব্রেশন করা। আমাদের কাছে জন্মদিন মানে পার্টি, আনন্দ আর মোমবাতিতে ফু দিয়ে মোমবাতিগুলো নিভিয়ে আনন্দ উপভোগ করা। কিন্তু জন্মদিন মানে আমরা বর্তমানে যেটাকে বুঝি, মানে যে মোমবাতিতে ফু দেওয়া, কেক কাটা, এটা এসেছে কোথা থেকে? খুব স্বাভাবিকভাবেই আমাদের বাঙালির রীতিনীতিতে তো কোথাও জন্মদিন মানে কেক কাটা বা মোমবাতিতে ফু দেওয়া নয়। আসলে এর পেছনেও রয়েছে একটা গল্প, আজকে আপনাদেরকে সেটাই বলবো। যেটা শোনা যায় যে আসলে এই নিয়মটা এসেছে গ্রিস থেকে। গ্রিসের দেবী আর্তেমিসের জন্মদিনে কেক আনা হতো এবং কেকটা হতো চাঁদের আকৃতির, আর সেই কেকটিকে সাজিয়ে তোলা হতো মোমবাতি দিয়ে, যাতে একেবারে চাঁদের মতো জ্বলজ্বল করে ওঠে। আর এইভাবেই সেই গ্রিক দেবতা আর্তেমিসের জন্মদিন পালন করা হতো। তবে এই বিষয়টা দিনে দিনে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করে, আর কেক কেটে জন্মদিন পালনকে বেশ ভালো চোখেও দেখেছিলেন অনেকে, যা ধীরে ধীরে সবার জন্মদিন পালনের ক্ষেত্রে ব্যবহার করা হতে শুরু করে। আর এইভাবেই আমরা পেয়েছি মোমবাতিতে ফু দিয়ে জন্মদিন পালন করার এই বিশেষ নিয়ম। আজ তাক বাংলাকে সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব করে নিন।